এই সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি আমার নবী মুস্তাফার নামে দুরুদ পড়ো, তোমরা যদি নবী মুস্তাফার প্রতি কিয়াম করো, আমার নবী মুস্তাফা দেখতে পাই। দেখতে পায় না, পায় না? এই যে আপনারা এই জায়গাতে বাবা বসে আছেন, আমি জানি এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন এ জায়গাতে আমার নবী হাজির ও নাজির আছে না নাই? কি গো আছে? যদি বলে যে মৌলানা সাহেব আপনাকে প্রমাণ দিতে হবে কোরআন থেকে, চলুন বাবা আমরা পবিত্র কোরআনের ভিতরে যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিবি গো, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক ব্যক্তি বলছে, মৌলভী সাহেব আপনার যে নাবির নামে ক্যাম করেন, আচ্ছা ক্যাম মানে বোঝেন তো? জি, আমরা দাঁড়িয়ে বলি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, পড়ি কি পড়ি না? এটাই হচ্ছে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাবির প্রতি মোহাব্বতের সালাম পড়ি। আরে ভাই, যা দিলেতে নাবির মোহাব্বত আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাবিকে সালাম দেবে নাকি বলছে? তো ওই ব্যক্তিটা বলছে, মৌলভী সাহেব আচ্ছা বলুন, আপনার যে ক্যাম করছেন নাবিকে শুনতে পায়? আমি বলছি হ্যাঁ, 100 বার শুনতে পাই। জোরে বলেন। ওই ব্যক্তিটা বলছে, বলে মৌলানা সাহেব আপনাকে কোরআন থেকে দলিল দিতে হবে, যদি কোরআন থেকে দলিল দিতে পারেন তাইলে পরে আমিও সুন্নি জামাতে যাব। এটা জোরে বলবেন না? আমি তাকে বললাম, বলে ভাই, এ ভাই হয়তো তুমি কোরআন সার্চ করনি, তুমি কোরআন পড়নি, তুমি হাদিস পড়নি, তাই বলে তুমি ধরে পাওনি। আমার নবী মুস্তফার প্রতি বাবাও ক্যাম করেছে সাহাবা একরাম গণেরাও, আমার নবীর প্রতি ক্যাম করেছে বাবাও আল্লাহর অলিগণেরাও, আমার নবীর প্রতি ক্যাম করেছেন বাবাও আল্লাহর ফারিস্তা গণেরা। জোরে বলেন। আমি ওই ভাইকে বললাম, এ ভাই তুমি যদি দলিল নিতে চাও চলো পবিত্র কোরআনের ভিতরে চলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার নবী প্রত্যেকটা মুমিনের দিলের চাইতে নিকটে আছে।
আল্লাহ বলছেন পবিত্র মুমিন মুসলমানদের দিলে চাইতেও আমার নাবি নিকটে আছে। জোরে বলেন। তাইলে চিন্তা করুন, আল্লাহ যদি বলে যে প্রত্যেকটা মুমিনের দিলের চাইতেও নিকটে আছে, তাহলে বলুন ওই নাবির প্রতি দুরূদ বলে নাবিকে শুনতে পায় না? জোরে বলেন না। নাবি কি আপনার সালাম শুনতে পায় না? নাবি কি দুরূদ শুনতে পায় না? নাবি কি মিলাদ শুনতে পায় না? যে পায়। এটাই হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের আকীদা। বুঝতে পারছেন আমার কিছু কথা? এক ব্যক্তি বলছে, হুজুর নাবি কি জিন্দা আছে? আচ্ছা বলুন, নাবি জিন্দা না মুর্দা? জি, আল্লাহর ওলিগণ জিন্দা না মুর্দা? জিন্দা। আচ্ছা বলুন, কবরে কোনো মানুষকে যখন দাফন করা হয়, আচ্ছা বলুন, ওই কবরস্থান দিয়ে যখন আপনি হেঁটে যান, আচ্ছা ওই কবরে আপনি সালাম দেন কি দেন না? জি, কি সালাম দিই? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ঠিক না? তো হাদিস শরীফ থেকে প্রমাণিত, একজন ব্যক্তি যদি কবরস্থানে সালাম দেয় তো মুর্দা ব্যক্তিরা সালামের জবাব দেয় না দেয় না? এটা আমার কথা নয়, কোনো মুফতি মুহাদ্দিসের কথা নয়, এটা হচ্ছে হাদিসের কথা। জোরে বলেন। তাহলে আপনি চিন্তা করুন, যারা বলে নবী জিন্দা নাই, মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে, আমি ওই ভাইকে প্রশ্ন করতে চাই, বলে ভাই তুমি যে কবরে সালাম দাও, মুর্দা ব্যক্তি সালামের জবাব দেয়, এবং এমনকি যেই ব্যক্তি কবরস্থান দিয়ে হেঁটে যায় তার পায়ের আওয়াজ মুর্দা ব্যক্তিরা শুনতে পায় না পায় না? তাহলে বলুন, একজন সাধারণ পাবলিক হয়ে যদি আপনার কবর থেকে সালাম দিতে পারে, যেই নাবি না হলে পরে আসমান হতো না, যে নাবি না হলে পরে পাহাড় হতো না, যে নাবি না হলে পরে কোরআন হতো না, যে নাবি না হলে পরে নমাজ পেতাম না, যে নাবি না হলে পরে, এক কথায় 18,000 মাখলুকাত 80,000 আলামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা তৈরি করতেন না। তাহলে বলুন, ওই নাবি আমার সালাম শুনতে পায় কি পায় না? একটু হাত তুলে বলেন, একটু জোরে বলেন, শুনতে পাই। এটাই হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের আকীদা। জোরে বলেন। তো ওই ব্যক্তি বলছে, হুজুর ঠিকই বলেছেন, একজন মুর্দা ব্যক্তি যদি কবর থেকে সালাম দিতে পারে, তো আমার নাবিকে তো আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে, নিশ্চয় নাবিও সালাম শুনতে পায়। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। কবি বলতেছে, এই বলবো নাকি, শুনতে রাজি আছেন? কবি বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম। কি গো, আমরা মরার পরে কি বেহেশত আর জাহান্নাম কি পেতে চাই? কি গো, আমরা কি পেতে চাই? জান্নাত, ঠিক না? জান্নাত পেতে চাই। তাই কবি বলতে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে বলেন না, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যাদের দিলে নবীজির ভালোবাসা, তারাই যাবে চলে শুধু সোনার মদিনা। জোরে বলেন না, যাদের দিলে নবীজির ভালোবাসা, যাবে তারা চলে শুধু সোনার মদিনায়। মদিনাতে গেলে পরে পাবো নবীজির দেখা, মদিনাতে গেলে পরে পাবো নবীজি দেখায়। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন। আমাদের সুন্নিদের কপালে নবীজির নাম লেখা আছে না নাই? কি গো, আছে? চলুন, আমরা এই জায়গাতে উপস্থিত হয়েছি, ঈমান আকীদা আমাদের ঠিক রাখতে হবে, নাকি বলছেন? ঈমান আকীদা ঠিক রাখতে হবে। আচ্ছা বলুন, এ ভাই এদিকে একটু মন দেন না, শেষ করবো তাড়াতাড়ি, চিন্তা নাই। আল্লাহ নবীকে আমাদের মতো করে পাঠিয়েছে? একটু কথা বলেন, পাঠায়নি। এক শ্রেণীর মানুষ বলেছে যে নবী আমাদের মতো, বলে না কি গো? এক শ্রেণীর মানুষ বলে নবী আমাদের মতো, কিন্তু নবী কি আমাদের মতো নাকি? বাবাজি, একজন ব্যক্তি বলছে, মৌলভী সাহেব নবী তো আমাদের মতোই ছিল। এ বোকা, তুমি মুখ সামলে কথা বলো, আমার নবী আমাদের মতো ছিল না, ছিল না, ছিল না, ছিল না। বেরাদার ওই ব্যক্তি বলছে, বল মৌলানা সাহেব, আল্লাহ তো পবিত্র কোরআনের মধ্যে বলেছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ তো নিজে বলেছে, হাবিব গো আপনি বলে দিন তোমাদের মতোই একজন আমি।
আমি ওকে বললাম, ভাই এই কোরআনের আয়াতটা কখন নাজিল হয়েছে জানেন? ও বলছে আমি জানি না হুজুর, আপনি বলেন। বলে শুনে নাও, এই কোরআন শরীফের আয়াতটা নাজিল হয়েছিল তখনই। বলে কখন? যখন আমার নবীকে মক্কাবাসীরা নবীকে পাগল বলতে লাগলো, নবীকে জিন বলতে লাগলো, নবীকে জাদুঘর বলতে লাগলো। আল্লাহ বলছি, বলে নবী গো, নবী গো, আপনি চিন্তা করবেন না, আমি একটা আয়াতে কারিমা নাজিল করে দিলাম। যারা আপনাকে পাগল বলতেছে, যারা আপনাকে আপনার জাদুঘর বলতেছে, যারা আপনাকে নবী গো আপনাকে জাদুঘর বলতেছে, আমি ওই বিষয়ে একটা আয়াতে কারিমা নাজিল করে দিলাম। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী গো ওদেরকে বলে দাও তোমাদের মতো একজন আমি। কিন্তু বাবা যে আল্লাহ বলেছে তোমাদের মতো নবী, কিন্তু নবী আমাদের মতো নবী নয়। কি গো, নবী কি আমাদের মতো নবী? তাহলে চিন্তা করুন। আচ্ছা বলুন, এই কালারটা কিসের কালার? একটু বোঝাচ্ছি আপনাদেরকে, অসুবিধা হয়েছে? এটা কি কালার? সোনালি। আচ্ছা এটা কি অরিজিনাল সোনা? সোনার মতো দেখতে, কিন্তু অরিজিনাল সোনা না। বুঝবেন পয়েন্ট, এগুলো হচ্ছে ওয়াজের পয়েন্ট। জি, এটা অরিজিনাল সোনা না, সোনার মতো দেখতে। আল্লাহ বলছে এ বান্দারাও, তোমাদের মতো দেখতে, কিন্তু তোমাদের মতো নবী নও। সোনার মতো দেখতে কিন্তু অরিজিনাল সোনা না। বুঝাতে পেরেছে আপনাকে? জি, আল্লাহ ওটাই বলেছে। কিন্তু বাবারে, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, চম্বা মাঝি এগিয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে বান্দারে, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক হলো পাক, আমার নবীজির শরীর মুবারকের ঘাম পাসিনা হলো মুশকে আম্বারের থেকেও খুশবুদার। এক খুশবুদার না? আমাদের শরীরে ঘাম বকড়া বকড়া গন্ধ করে, আর আমার নবী মুস্তাফার শরীর মুবারকের ঘাম পাসিনাও মুশকে আম্বারের থেকেও বাবা খুশবুদার। ঠিক না? একজন মহিলা গরিব, একজন মহিলা গরিব, তো তার সন্তান বিয়ে করতে যাবে। তো সন্তানটা বলছে, মা আতর মাখা হচ্ছে নবী পাকের সুন্নাত, তো মাগো আমাকে আতর এনে দাও। বলে বেটা কেন? বলে আতর লাগিয়ে আমি বিয়ে করতে যাব। জোরে বলেন।
মহিলাটা বলছে, বেটা গো আমি তো গরিব, আতর কেনার ক্ষমতা নাই। ছেলেটা বলছে, বলে মা জাননি মাও, ওগো মাও, আপনি যদি আমাকে আতর না দেন আমি বিয়ে করতে যাব না। কে বলছে? ছেলেটা তার মাকে বলছে। বলে বেটা কোথায় আতর পাবো গো বেটাও? বলছে মা আপনাকে যেমন করে হোক ব্যবস্থা করে দিতে হবে। এদিকে মহিলাটাও এক পা দুপা করে আমার নবী মুস্তাফার কাছে গেছেন। ওগো দয়াল নবীজি, আমার বেটা বিয়ে করতে যাবে, কিন্তু নবী গো আতর নাইলে পরে বিয়ে করতে যাবে না। আমি তো গরিব মহিলা, আমি তো গরিব মহিলা, আমি কেমন করে আতর কিনে দেব? আমার নবী মুস্তাফাও বাবাজি কি করেছেন, শরীর মুবারক থেকে বাবা ঘামগুলোকে চেঁচে চেঁচে একটা বোতলের ভিতরে ভরে দিয়েছে। ভরে দেওয়ার পরে বলছো গো মা, এটাকে তোমার বেটাকে শরীরে লাগিয়ে নিতে বলো। বাবাজি আমার নবী মুস্তাফার শরীরের ঘাম পাসিনাও যখন বাবা ছেলেটা লাগাইয়া নিল, বিবাহ করে বাড়িতে নিয়ে এসেছে বাবা, এক বছর পরে তার সন্তান হয়েছে। সন্তানের শরীর থেকে বাবাজি আমার নবী মুস্তাফার খুশবু পাওয়া যায়। তাহলে কি গো, নবী কি আমাদের মতো? জি, আরো আপনাদেরকে বলতে চাই, যারা বলে যে নবী আমাদের মতো, ভাই তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমাকে বুকে টেনে আমি বোঝাবো, বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো, নাকি? জি। আচ্ছা বলুন, আমার নবী মুস্তফা যখন তিনি মায়ের গর্ভে ছিলেন, আচ্ছা আমি নাকি বুঝতে পারতো? কি গো, বুঝতে পারতো না? পারতো না। আর আমাদের ঘরের মা বোনেদের যদি গর্ভে সন্তান আছে, বুঝতে পারে কি পারে না? পারে না? পারে। হযরতে মা আমিনা বলতেছে, বলে আমার গর্ভে যখন আমার বেটা ছিল আমি বুঝতে পারতাম না। কোন কোন মাসে হযরতে আদম আলাইহিস সালাম এসে বলতে বলো গো আমিনাও, তোমার গর্ভে এমন একটা পুত্র সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী। জোর বলুন না সুবহানাল্লাহ। তাইলে আপনি চিন্তা করুন, আমার নবীজি তিনার মায়ের গর্ভেতে ছিলেন, আমিনা পর্যন্ত বুঝতে পারতেন না। তাইলে বলুন না, নবী কি আমাদের মতো?
কি গো, নবী আমাদের মতো নয়। আচ্ছা আপনাদেরকে একটা বলি, আমাদের ছায়া আছে না নাই? আমার নবীজির ছায়া নাই। জোরে বলেন, আমার নবীজির ছায়া নাই। এ একটা দলিল। দ্বিতীয় নাম্বার দলিল হলো কি, আমার নবীজির যখন তিনার মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আগমন করলো, বাবা মামিনাকে বলতেছে, বলে মা জননী, ও মা জননী, আপনি বলুন না বলুন না, আমি যখন দুনিয়াতে আগমন করেছিলাম মাও, ও গো মা কেমন ভাবে দুনিয়াতে এসেছি বলুন নাও। হযরতে মা আমিনাও রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটাও, তুমি যখন 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন তুমি দুনিয়াতে যখন আগমন করেছো, ও বেটা বেটা যেন একটা নূর আলো যেন বেরিয়ে আসলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বেটা, যখন নূর আলো যখন বেরিয়ে আসলো, ওই নূরের আলাতে আমি শাম দেশকে দেখতে পেয়েছি। তাহলে বলুন যে নবী মায়ের গর্ভে থেকে আসার পরে উম্মতের জন্য খোঁজ নিয়েছে, সেজদায় পড়ে গেছে। জোরে বলেন কি হয়েছে? সেজদায় পড়ে গেছে। তাহলে আপনি চিন্তা করুন, আর আমাদের ঘরের মা বোনদের গর্ভে থেকে যখন বাচ্চা জন্ম নেয়, প্যাপু করে কান্না করে, করে না? করে কি করে না? আমার নবীজি দুনিয়াতে যখন বাবা আসলেন, আসার পরে পরে বাবাজি এ সোনামানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, তিনি বাবাজি সেই দাঁতে পড়ে গেছি। সেই দাঁতে পড়ে যাওয়ার পরে বাবাজি ইয়া রব্বি হাবলি উম্মাতি, ইয়া রব্বি হাবলি উম্মাতি, আমার নবীজি দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে। তাইলে বলুন আমার নবী এখন ওই মদিনাতে কান্না করতেছে বাবা, গুনাহগার উম্মতের জন্য কান্না করতেছে আমার নবীজি। তাইলে বলো নাও ও সোনামানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বলুন আমরা নবীকে পেয়ে খুশি না বেজার? যে নবীকে পেয়ে আমরা কোরআন পেলাম, যে নবীকে পেয়ে বাবা আমরা রোজা পেলাম, যে নবীকে পেয়ে বাবা যে আমরা হজ যাকাত পেলাম, তাইলে বলুন না আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব কি পড়ব না? কি গো, নমাজ কে কে পড়েন একটু হাত তোলেন।
সবাই তো পড়ছি দেখেন। যাক, এই এলাকার নমাজি ভক্ত মানুষ আছে, জোরে বলেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তিনাদেরকে নবীজির সঙ্গে জান্নাতি বানাইয়া দিয়ে, জোরে বলেন। কবি বলছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে। আচ্ছা, আমার নবীর মতো কেউ হবে? কেউ আছে? কেউ আসবে? আসবে না। তাই কবি বলছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। হয়েছে না? আমাদের মুর্শিদাবাদের এলাকা যদি সুবহানাল্লাহ দেখেন না, তো বাবাজি পাশেকার এলাকার লোক বুঝবে যে হ্যাঁ ওখানে জলসা হচ্ছে। জি, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। আমার নবীর সাথে বাবা কাউরে তুলনা করা যাবে না। এ সোনা মানিকেরাও, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বাবাজি আমার নবীজি বলতেছে, বলো গো মা জননী, ও গো মা, দুনিয়াতে আসার পরে আমি উম্মতের খোঁজ নিয়েছি। আচ্ছা বলো না, তুমি তোমার মার গর্ভে থেকে দুনিয়াতে জন্ম নিয়েছো, তুমি তো আল্লাহ পর্যন্ত বলো নাই, তাইলে তুমি কিভাবে বলতে পারলা নবী আমাদের মতনই ছিল? কি গো, যেই নবীজির শরীর মুবারকে বাবা মাছি বসত না, মশাতেও কামড়াতো না, বাবা যারা আমাদেরকে মশা পেলে বাবা ছাড়ে না, ঠিক না? তোমার দাঁত হলো তেতলের বিচির মতো, আর তুমি বলতেছ নবী আমাদের মতো। কি গো, নবী আমাদের মতন না। বাবাজি মুসলমান ভাইরাও, চলুন বাবা একটু আপনাদেরকে নবীজির একটু জীবনী ওয়াকিয়া শোনাবো, শুনতে রাজি আছেন? জি, একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাজি শোনা মানে আমার নবীজির বয়স যখন বাবা 6 বছর, ক বছর বললাম? 6। মা হালিমার বাড়ি থেকে আসলেন মক্কাতে। আমার নবীজি কাবাতে হিলানা দিয়ে বসে আছেন, জোরে বলেন।
যখনই বসে থাকা নাবি আমার দৃশ্য দেখছেন কি জানেন? কাবার পাশে দুটো পাহাড় ছিল, সাফা পাহাড়, মারওয়া পাহাড়। ওই পাহাড়ের উপরে কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা উঠেছে, আর ওই বাচ্চা ছেলের বাপেরা পকেট থেকে খেজুর বের করে খাওয়াতেছে। আমার নবীজি কাবাতে হিলানা দিয়ে দেখতেছে দৃশ্যটা। সুবহানাল্লাহ। বাবাজি আমার নবী মুস্তাফা তিনি এক পা দুপা করে গেলেন হযরতে মা আমিনার কাছে। বলছো গো মা জননী, ও মা জননী, ও গো মা, আমার কি আব্বা নাই, আমার কি আব্বা নয়? আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ও বেটা, হঠাৎ করে তোমার আব্বা জানের কথা বললে কেন, কি কারণে বললে বলো না? ও গো বেটা, তোমার আব্বার কথা মনে পড়ে গেল, আমার যেন চোখের পানি ঝরঝর করে বেরোতে লাগলো। আমার নবী বলছে, মা গো, আমি কাবার কাছে বসেছিলাম, পাহাড়ের ওপর বাচ্চা বাচ্চা ছেলেরা উঠতেছিল, ওই বাচ্চা ছেলের আব্বারও পকেট থেকে খেজুর বের করে তাদেরকে খাওয়াতেছে। ওগো মা, আমার আব্বার কথা যেন মনে পড়ে গেল। ওগো মা জননী, আমার আব্বা জান আছে কোথায় বলুন নাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার বেটা, তবে শুনে নাও, শুনে নাও, আমি তোমাকে একটা কথা বলে দি বেটা। ওগো বেটা, তুমি যখন আমার ঘরে ছিলে বেটা, তোমার আব্বা মুলকে সামে গিয়েও আর মক্কায় যেন ফিরে আসলো না। আমার নবীজি বলতেছে, বলো গো আম্মা জান, তাইলে আমাকে আমার আব্বা জানের কবরের কাছে নিয়ে চলো। আমার মা আমিনা বলতেছে, বলে বেটো, তোমার আব্বার কবরের কাছে যে কি করবা বলো না। তখন বলছো গো মা জননী, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। সোনা মানিকেরাও, এ বাবাজি মুসলমান, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বাবাজি বোঝা গেল হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করেছেন? বলে বেটা বেটা, তোমার আব্বাজানের কবরখানা জিয়ারত করতে যাব। আচ্ছা বাবা, আপনাদের এলাকায় কবর জিয়ারত হয় কি হয় না? জি হয়। নাবি আমার বলছে, মা আমাকে নিয়ে চলেন। তো হযরত মা আমিনা বলছে, বেটা তবে গেলে পরে আমার শ্বশুর আব্বার কাছে ছুটি নিতে হবে, তারপরে যাওয়া যাবে। নাকি বলছেন? এখনকার বৌমারা বাবা শ্বশুর কাছে ছুটি টুটি নেয়, লিবে লাই না। কিন্তু মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে বাবা যখন বাবাজি এসেছেন, আসার পরে বলতেছে, বলো গো আমার আব্বা হুজুর, আমার বেটা তিনার আব্বা জানের কবর জিয়ারত করতে যাবে। ও গো আব্বা হুজুর, আমাকে এক মাস ছুটি দিন। ও গো আব্বা হুজুর, আমার মার বাড়ি হলো সোনার মদিনাতে। ও গো আব্বা হুজুর, আমার স্বামীর কবর জিয়ারত হবে এবং কিনা আমার মায়ের বাড়িও বেড়ানো হবে। আব্বা গো, আমাকে এক মাস ছুটি দিন। আব্দুল মুত্তালিব বলছে, বৌমা আমিনা, তবে যাও, তোমাকে ছুটি দিলাম মা, একটু তাড়াতাড়ি ফিরিও মক্কাতে। ঠিক আছে আব্বা, ফিরবো। একটা উট নিয়েছে। হযরত মা আমিনার সঙ্গে উম্মে আইমানকে ডাকা হলো। বলে, উম্মে আইমান, আমার বৌমা আমিনাকে নিয়ে চলে যাও মদিনাতে। উটের উপর চড়িয়ে, নাবি আছেন পেছনে আর মা আমিনা আছে সামনে। উম্মা আইমান উটের লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত, উট বাবা আগে যায় না, উট আগে যায় না। শেষ করবো বাবাজি, সোনা মানিক। তো যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে না, জোরে বলেন আল্লাহ মাবিন। একটা 12 রবিউল আউয়ালের একটা নিত্য নতুন নাত আমি নিজে তৈরি করেছি, দুই করে পড়বো, শুনতে রাজি আছেন? জি। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, জোরে বলবেন না। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। সুবহানাল্লাহ নাই জি। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে, যারি চেহারাতে নূরের ঝিলিকি মারে, জোরে বলেন, যারি চেহারাতে নূরের ঝিলিকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। সুবহানাল্লাহ নাই। যার চেহারাতে নূরের ঝিলিকি মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে, বলছে ওরে কবুতর এলো খোদার পায়গাম্বার মা আমিনারি ঘরে। শেষ ছন্দে শুনুন, আরো বড় ছিল কিন্তু বেশি বলবো না, যেহেতু মনে হয় হুজুর চলে এসেছেন, আমি দেরি করছি না। তাই বলছে আরে করবে না কেউ আরে মূর্তি পূজা। জোরে বলেন, একটু জোরে বলেন না। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা। তার পরশ পায়ে হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পায়গাম্বার মা আমিনারি।